মিনিট এটা বলো আমাকে।
আধা ঘন্টা অনেক লাগবে, আমার
আপনি আমাদের থেকে আধ ঘন্টা লাগবে, আপনাদের থেকে না লাগলে
আধা ঘন্টা।
অনেক লাগবে।
দুই থেকে তিন ঘন্টা লাগবে।
আমরা অনেক চালু হাঁটি
মানে বুঝছি বুঝছি।
তোমাদের পায়ে ব্য- ব্যথা লাগে না এই কোরালের উপরে হাঁটো যে?
না,
না, প্র্যাকটিস হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে।
আজকে একটা মেয়েকে দেখলাম খালি পায়ে। হ্যাঁ,
আমরা হই লইতে জন্ম পর থেকে আমরা এখানে ইয়া করতাম
হাঁটছো।
বসবাস করি।
তোমাদের কয় এখান থেকে বা- বা- ছেড়াদ্বীপ পর্যন্ত হেঁটে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
যাবে। সেন্ট মার্টিন ঘুরতে আমার থেকে এক ঘন্টা দু ঘন্টা লাগে,
পুরাটা হা- হাঁটে?
এখান থেকে শুরু করে ওই মাথা থেকে এসে মাথা।
বলো কি, তোমরা এক ঘন্টা শেষ করবে এটা?
ও শেষ করতে পারবো,
করতে পারবো
থেকে দৌড়াবে নাকি এদিক দিয়ে?
না।
হাঁটবো।
হাঁটবো বাড়া আপনি দিতে
আর সাইকেল নিয়ে হলে আধা ঘন্টার মধ্যে শেষ,
হ্যাঁ, সাইকেল তো
সেন্ট মার্টিন একটা ছোট,
কিন্তু সাইকেল নিয়ে ওদিক দিয়ে এসে যাবে না।
এদিক দিয়ে হবে না, এদিক দিয়ে আসা যাবে না।
এখান থেকে এখানে যাবো, এখান থেকে দুইবার আসবো, দুইবার আসবো। এটা
সাইকেল নিয়ে।
আচ্ছা, এটা গলাচিপা কেন? মানে এই জায়গাটার নাম গলাচিপা কি ওই যে?
একটা চিপা
এই চিপা, এই যে মাঝখান দিয়ে চিপা তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে গলার মতো। এদিকে প্যাট নাকি? এটা কি প্যাট না এটা ভুঁড়ি?
এদিকে আপনারা সবাই এখানে এখানে চিপা,
হ্যাঁ, ওই জন্যই, ওইটার মতোই অনেকটা।
আবার এখানে বড় মাথা, এটা একটু করে চিপা,
হুম হুম, বাহ, ভালো ব্যাখ্যা দিলে। আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে যে একটা সুন্দরবন আছে, মিনি সুন্দরবন আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে
আপনার পাথরে গাছ,
হুম,
গাছ পড়ছে, অনেকগুলো
তাই নাকি?
চিরাটি পাথরে অনেক পাথরের গাছ আছে।
গাছ এদিকে। এই যে শেষ মারিনের লাস্ট মাথায় আর
এটা কিভাবে যেতে হয় এখান থেকে বলো?
উটু দিয়ে যেতে হয়,
কোথায় যাব অটোতে?
উটু দিয়ে এই যে এই বীজ দিয়ে যাবেন, এই
আপনি বলবেন
হ্যাঁ
শুরুতে এই রাস্তা দিয়ে নাই, ওই দিক থেকে নাই মা
হ্যাঁ হুম
আপনার
বীজ দিয়ে, আর বীজ দিয়ে এখান থেকে গাড়িটা থামাই দিবে। এখানে এ পুলিশ আছে,
হুম।
এখন আপনার সকালে বেশ লাশ
এরা এদিকে
এটা কি ওই যে আম, ছেড়াদ্বীপ যাওয়ার যে লাস্ট স্টপেজ মসজিদটা ওইদিকে?
মাথায় দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে নেমে হেঁটে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নেমে হেঁটে ছবি ছবি মারলে মারবেন, না মারলে হেঁটে যায়।
আপনার সিরাটে ঢুকে দেয় অনেক লোকরা শামুক নিয়ে যায়,
এখান ছবি অনেক সুন্দর লাগে এটাই।
হ্যাঁ
আপনি একটা নিতেন ওইটা নিতেন, এরকম করলে পরিবেশ নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক বলছো।
শেষ মানে অনেক লোক সংখ্যা আইছিল না আপনাদের ঢাকা থেকে, এর একজন যদি একটা একটা নেয় সব
হুম।
একটা একটা নিয়ে অনেকগুলা শামুক চলে যাবে।
শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই যে শামুকগুলো পড়ে আছে, এগুলো কি জীবিত না মৃত?
দ্রুত
এগুলো যে ভিতর থেকে কোনো ইয়ে নেই?
এই যে পাথরের ভিতর দিয়ে অনেক যেগুলো আছে এগুলো জীবিত, এগুলো কাম কামড়ায় না, হাঁটে, মানুষ দেখলে বয়ে চলে যায়।
হ্যাঁ।
আপনার একবার
হ্যাঁ ওটা দেখলাম নরে।
ওই যে সাগরের যেগুলো পাড়া আছে
কিন্তু এ- এগুলি এই যে
হ্যাঁ, সেগুলো
সেগুলো মারা।
এই যে যে স্তূপ দেয়া, এগুলো তো সব মরে গেছে না?
মরা। হুম,
হ্যাঁ হ্যাঁ
হুম।
এগুলো মরা। জীবিত হচ্ছে ওই যে পাথরের সাথে আজ চিপকে আছে যেগুলো, এগুলো।
আপনার আপনার তো পছন্দ লাগছে কপাল একটা, আপনি এটা নিয়ে
হ্যাঁ, এগুলো মানুষ দেখলে পড়ে যায়। ছোটো এত ছোট
আচ্ছা, আরেকটা জিনিস, লাল কাঁকড়া দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তো একটা পছন্দ
লাল কাঁকড়া, লাল
হ্যাঁ,
লাগছে একটা নিয়ে একবার আপনারা
কাঁকড়া ওই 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 বিক্সে গেলে দেখবেন এতগুলো লাল কাঁকড়া গায়ে।
কোন নিচে যাব?
আমরা এখান থেকে এখন কমে গেছে, আগে আমরা এখান থেকে কাঁকড়া নিয়ে কাঁকড়া নিয়ে আমরা লড়াই ধর
এখন আপনি এখানে যে সাদা সাদা কাঁকড়া দেখবেন, সাদা,
কোথায়
লড়াই দিতাম
এই যে এই যে এখন নামলে দেখবেন।
এখনো আছে
হ্যাঁ,
ঠিক আছে।
একটু।
কয়েকটা আছে, আর আর
সাদা কাঁকড়া?
বাতি নিয়ে হাঁটি হাঁটি দিকে আমার টাকা
লাল কাঁকড়া মানে কি তাহলে উত্তর বিচে?
লাল কাঁকড়া এগুলো, হ্যাঁ
উত্তর বিচে রাস্তা
বর্ষাকালে অনেক দেখা যায়।
উত্তর বিচে না পূর্ব বিচে?
কোন বিচে?
পূর্ব বিচে না উত্তর বিচে?
উত্তর বিচে।
উত্তর বিচে।
আপনার বর্ষাকালে অনেক দেখা যায়।
ও,
হ্যাঁ সকালে যেতে হবে।
সকালে আপনার এখন গাড়ি অটো ঠিক করিয়া নিয়ে এই সকালে আসবে,
হুম।
এখন যে ঠিক করতে হবে উঠু, আপনার উঠো উঠো এদিকে আসে দাঁড়ায় থাকবে, আপনারা উঠবেন
সকালে আসবে।
হুম।
যাবেন।
মানে সময় আছে নাকি যে এতটার মধ্যে যাইতে হবে, এরকম কিছু নাই?
এক লাখ মাথায় দিয়ে
জোয়ার ভাটা আছে ওটাতে?
হ্যাঁ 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 জোর বাটা নিয়ে গেলে এখন সাগর বাড়ি যাবে না,
হ্যাঁ
হ্যাঁ।
এখানে জোয়ার এসে যায়, গাড়ি চলাচল করতে পারবে না, বাটার সময় গাড়ি চলাচল করবে।
হুম। ও আচ্ছা।
আপনার ফজর আজান দিবে না, এই সময় বাতাসা থাকবে।
মানে ওই ছেড়াদ্বীপে যখন যায় ওই টাইমে যায়।
হুম। এখান থেকে হেঁটে গেলে কতক্ষণ লাগবে?
এখান থেকে হেঁটে গেলে এক এক ঘন্টা লাগবে,
এক ঘন্টা।
আমরা তো যাওয়া
আমার আমাদের থেকে আধা ঘন্টা লাগবে।
নতুন নতুন হিসেবে একদম।
আপনারা আস্তে আস্তে হাঁটবেন, একটা শামুক নেবেন, একটা এটা নেবেন, একটা এটা নেবেন, আমরা তো জলদি হাঁটতে চলে যাবো।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। যাবে সুন্দরবন?
গাড়ি
হ্যাঁ।
আমাদের তো বলে শামুক টামুক লাগে না,
হুম।
সব সময় দেখি,
শামুকের
হেঁটে যাবো তাইলে?
প্রতিদিন যেটা দেখি
না, ভোর রাতে কিভাবে হাঁটবো?
কেমনে অটো পাবো কোথায়? এখানে ইয়ে পাওয়া যায় না, স্কুটি?
পাওয়া যায়।
স্কুটি পাওয়া যায়।
কোথায়?
ওই যে এই যে আপনার এখন ওই যে
এখন আমার বাড়ির পাশে একটা
বাজ এখানে বাজারের মতো দোকানগুলোর মতো আছে?
সামনে সামনে ওই যে সামনে যায়া
সামনে দোকান আছে না,
হুম।
এখানে একটা অনেক স্কুটি ভাড়া দেয়, এখানে যে আপনি অর্ডার করবেন
এই যে চায়ের দোকানগুলি।
হ্যাঁ।
হ্যাঁ।
সকালে আমার থেকে একটা স্কুটি লাগবে, আপনি সকালে যাই নিয়ে চলে যাবেন।
হ্যাঁ।
ভাড়া
আচ্ছা আচ্ছা।
সেন্ট মানে আপনার ধরা বাধা নাই,
আর অটো ভাড়া কত?
ভাড়া
হুম।
আপনার এখানে চোর গায়ে নাই, ভাড়া এক ঘন্টা পাঁচশো টাকা, মানে বাইক নিয়ে পাঁচশো টাকা করে।
ভাড়া ভাড়া হটিয়া দেয় পাঁচশো টাকা। ছেড়া দেবে তো উঠু উঠু দেওয়া যায় না, হাঁট হাঁটা যেতে হবে,
গেছি তো।
আর সুন্দরবনে অটো যায়?
ও যা যাবে না আপনার সুন্দরবন নিয়ে সিম্বাত আছে না, এতটুকু যাবে।
সুন্দর না যাওয়া যায়, হেঁটে হেঁটে যেতে হবে, হেঁটে
সিনবাদ পর্যন্ত যাবে?
হ্যাঁ, সিম্বাত থেকে আর এক মিনিট আটে সুন্দরবন,
হুম।
মানে অল্প একটু তো হাঁটা।
একটু করে হাঁটা,
এক মিনিট আপনার এখান থেকে এতটুকু যাবে।
এক মিনিট।
বেশিক্ষণ লাগবে না।
আপনার ভালো আছে,
আপনার বাইকে পনেরো পনেরো মিনিটে পৌঁছে দিতে পারবেন।
আপনার অটো
হ্যাঁ,
আপ ডাউন আধা ঘন্টা, এখানে
নিয়ে গেলে ভালো হবে না,
আধা ঘন্টা।
ঘুরবেন আধা ঘন্টা, এক ঘন্টা হয়ে গেছে,
এক ঘন্টা হলেই তো হয়। আচ্ছা আচ্ছা, বুঝছি, এটাই জানতে চাইছি।
আপনার অটো নিয়ে গেলে আপু ভালো হবে, আপনার বাইক নিয়ে গেলে ভালো আছে কষ্ট,
কষ্ট হতে পারে আর কি।
হুম।
আপনার অটো নিয়ে গেলে সোজাই চলে যাবে।
আর স্কুটিটাই ভালো, স্কুটি হালকা পাতলা, বালির উপর
এটাই ভালো না
হুম হুম।
দিয়ে চলে যায়।
আমার, শুধু আমার থেকে ভালো লাগে অটো,
অটোটাই, হ্যাঁ।
হুম।
অটোতে
আবার আসতে দেখা গেছে আগন্তুক বিচ হয়ে যদি আসা যায়।
আগুন বিষ আপনার একটু বিকাল সন্ধ্যায়
বিকালে, সকালে অনেক দূর গেছে।
হয় নাই।
এখান থেকে দুই বাঁক পরে গেছে,
আপনারা
আমরা কিন্তু সকালেও এখানে গেছিলাম, কিন্তু আরো সামনে তো ছিল, যাইনি।
একটা বাঁক পরে।
আপনারা সকালে আমি লোক পাই এখন আপনারা
হুম।
এই দিকসে বলছে যে আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কথা হয়েছিল, বারবার বলছে যে
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
যেতে হবে।
আ আ আ আর সবচেয়ে ভালো ঝিনুক পাওয়া যায় কোথায়? ওই
ওই যে ওই যে পূর্ব বেশি।
আমার পূর্ব দিকে।
পূর্ব বিচে।
হ্যাঁ, অনেক ভালো ভালো জিনিস।
পূর্ব তো আমরা নামি নাই।
কালকে সকালে তো যাবো তো।
ও আচ্ছা,
কালকে সকালে যাওয়া যাবে ওখানে দেখি।
বাইক নিবা?
বাইক নিয়ে পোষাবে না, স্কুটি নিয়ে যাওয়া যাবে না।